কেমন আছেন সবাই? মাথায় ফুল টুল লাগিয়ে বই নিয়ে আলোচনা করতে বসেছি, মানে এই নয় যে কোনো প্রেমের উপন্যাস নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, উপন্যাসটায় প্রেম আছে, কিন্তু এই উপন্যাসের মূল বিষয়বস্তু হচ্ছে রহস্য, রোমাঞ্চ, একটু ডিটেকটিভ গোছের, আবার থ্রিলও আছে। কিন্তু এই আসলে আমাদের বাড়িতে এই গাছটা লাস্ট কয়েকটা ফুল ফুটেছে আর শুকিয়ে যাওয়ার সময় এসেছে, তো মনে হলো যে হ্যাঁ, একটা আমার ভিডিওর সঙ্গে থাক। তো আজকে যে বইটা নিয়ে আলোচনা করতে বসেছি সেটা দু হাজার কুড়ি সালে প্রকাশিত। অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল, রিসেন্টলি এর থার্ড পার্টটা পাবলিশড হয়েছে এবং বইটার প্রচ্ছদই আমাকে বইটা পড়তে প্রথম আকৃষ্ট করেছিল। বেশ একটা ফিঙ্গারপ্রিন্ট এবং মাথার উপর ফিঙ্গারপ্রিন্টের মাথার দিকে একটা মেয়ে দাঁড়িয়ে আছে এবং বইটার নাম BIDYUTLATA BATABYAL আত্মপ্রকাশ। তো অধীশ অধীশা সরকারের লেখা। তো আমি ওনার ফার্স্ট এটা লেখা পড়লাম। দুটো বই অলরেডি পড়েছি ওনার, মানে এটা এবং এর পরের পার্টটা, দুটো নিয়েই আজকে আলোচনা করব। আগেই বললাম যে এটা হচ্ছে একটা মূলত ডিটেকটিভ গোছের উপন্যাস, তবে একেবারে যেরকম এখনকার সময় প্রচুর ডিটেকটিভ গল্প প্রকাশিত হচ্ছে, সেগুলোর থেকে একটু আলাদা ধরনের লেখা অধীশা সরকারের এই BIDYUTLATA BATABYAL। হ্যাঁ, বিদ্যুৎলতা বটব্যালই হচ্ছে এই কাহিনীর প্রধান চরিত্র, সেই ডিটেকটিভ। শুধু ডিটেকটিভ বললে ভুল হবে, মানে সে হচ্ছে একেবারে সর্বগুণসম্পন্না। গুণসম্পন্না মানে যদি হ্যাকিং, সে অবশ্যই তার হ্যাকিংকে ভালো কাজে ব্যবহার করে। সে তার মাথায় প্রচণ্ড বুদ্ধি, সে প্রচণ্ড, তার অনুভূতি প্রচণ্ড তীব্র, তার মস্তিষ্ক মানে একেবারে ট্রিমেন্ডাস গতিতে চলে এবং একদম কাহিনীর যেখানে সূত্রপাত হচ্ছে সেখানে সে একটি ছেলেকে, ছেলের সঙ্গে ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে তার মায়ের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং একটি ছেলেকে মিট করতে আসছে এবং সেখানে এমন দৃষ্টিতে যে ছেলেটার দিকে তাকাচ্ছে বা এমন আচরণ করছে, ছেলেটা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচিয়ে অবস্থা। প্রথম তো আপাত দৃষ্টিতে খুব ভালো লাগলো, তো সেখানে একটু খটকা লেগেছিলো যে তাহলে BIDYUTLATA BATABYAL কি ডিটেকটিভ হচ্ছে, কিন্তু আদতে দেখা গেল হ্যাঁ সেই হচ্ছে ডিটেকটিভ। এবং এইভাবেই মানে ওই ম্যাট্রিমোনিয়াল সাইটে একজন লালবাজারের পুলিশ অফিসারের মা তাকে হবু পুত্রবধূ হিসেবে চয়েস করে এবং সে যায় আবার ওই একটি কোনো হোটেলে মিট করতে, ক্যাফেটেরিয়াতে মিট করতে।
হবু পাত্রকে। এবং সেখান থেকেই কোথাও সেই লালবাজারের গোয়েন্দা সঙ্গে কোথাও গোয়েন্দার কোথাও একে ভালো লেগে যায়, যদিও একটু অদ্ভুত লাগে, কারণ চোখের দৃষ্টি অত্যন্ত ঠান্ডা BIDYUTLATA BATABYAL-এর, কিন্তু সেখান থেকেই কোথাও এই রহস্য কাহিনীতে ঢুকে পড়া। এরপর অনেক কিছু আছে, মানে একজন বিখ্যাত ব্যবসাদারের মেয়ে নিখোঁজ হয়ে যাওয়া, তার প্রেমের কানেকশান, প্রেমের চিঠি, প্রথমে ভাবা যে সে খুন হয়েছে, তারপর সে দেখা যায় সে নয় অন্য কেউ খুন হয়েছে, এবং সেখান থেকে অন্য একটা বড় র্যাকেটের সন্ধান পাওয়া। বিদ্যুৎ BIDYUTLATA BATABYAL থাকে সোনাগাছিতে, একটি সোনাগাছিতে, কিন্তু ঠিক বেশ্যাপট্টিতে নয়, সেখানে একটি গৃহস্থ বাড়িতে থাকে। তার বাবা মার পরিচয় তো প্রথম বইতে জানা যায় না। তাকে সে একজনের পালিত কন্যা হিসেবে থাকে এবং ওই যে বললাম অসম্ভব ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন এবং টেকনোলজিকে এই সময় লেখিকা খুব সুন্দরভাবে লেখাতে ব্যবহার করেছেন সব মানে সমসাময়িক হিসেবে। তো BIDYUTLATA BATABYAL-এর এই যে আত্মপ্রকাশ, এই বইটা যেখানে শেষ হচ্ছে সেখানে কাহিনীর একটা পার্ট তো সমাপ্ত হয়, কিন্তু কাহিনী সমাপ্ত হয় না। আসলে এটা এখন ট্রেন্ড, মানে একটা গল্পকে টেনে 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 নিয়ে যাওয়ার। তো হ্যাঁ, এটা এখন ট্রেন্ড হয়েছে, অনেকগুলো বইতে দেখলে দেখলাম যে এরমভাবে হয়েছে। এবং এই সেকেন্ড পার্টটা, এটা আমি অ্যাকচুয়ালি কিনিনি, সেকেন্ড পার্টটা হচ্ছে সংঘর্ষ, আমার এক কলিগের দেওয়া, তো ওর জন্যই বইটা পড়া হয়ে গেল। সংঘর্ষ এই বইটা পাবলিশড হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে, এবং এর যে থার্ড পার্ট অন্তর্দ্বন্দ্ব, সেটা এই বছর বইমেলাতে প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু আমার পড়া হয়নি। তো এই আত্মপ্রকাশ যেখানে শেষ হয় সেখান থেকেই এই সংঘর্ষের সূচনা হয় এবং সংঘর্ষে BIDYUTLATA BATABYAL মানে আত্মপ্রকাশে BIDYUTLATA BATABYAL অনেকটা রোবোটিক, কিন্তু আবার সংঘর্ষে গিয়ে BIDYUTLATA BATABYAL-কে অনেকটা বেশি মানে অনেক বেশি ডাউন টু আর্থ মনে হয়। আবার কিছু কিছু জায়গায় একটু বোকা বোকা লাগে, মানে যেখানে আমার মতন একজন সাধারণ ক্যাবলা পাঠক সে বুঝতে পারছে যে ওই যে হুইল চেয়ারে বসা ছেলেটির মধ্যে কিছু ভুলভাল রয়েছে, সেখানে বিবির বুঝতে মানে BIDYUTLATA BATABYAL-এর বুঝতে এত সময় লেগে যায়, এটাই তো অবাক লাগে। কিছু কিছু জায়গা খুব লুজ মনে হয়েছে সেকেন্ড পার্টটাতে সংঘর্ষে এসে, কিন্তু দুটো বইয়ের ক্ষেত্রেই টান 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 টানভাবে পড়ে যাওয়া যায়।
ভাষার দিক থেকে সত্যি বলছি, অধীশা সরকার হয়তো চরিত্রের প্রয়োজনে মুখে খুব রাফ ল্যাঙ্গুয়েজ বসিয়েছেন, কিন্তু এতটা রাফ ল্যাঙ্গুয়েজ না ব্যবহার করেও কি অন্যভাবে প্রকাশ করা যেত না? এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়, কারণ আমার খুব ভালো মনে আছে যে আমি মাকে পড়ে শোনাচ্ছিলাম খানিকটা, কিন্তু এমন ভাষা সেখানে রয়েছে যে আমি আর পড়তে পারলাম না। মানে ওই পড়ার সময় তো ইলেকট্রনিক মিডিয়ার মতন বিপ বিপ করে যাওয়া যায় না, কিছুটা স্কিপ স্কিপ করে যাওয়া যেতে হয়, ওইভাবে পড়া যায় না। তো ভাষাটার ক্ষেত্রে আমার ঠিক ভালো লাগেনি। দ্বিতীয়ত, এখনকার দিনে এত সিরিজ বেরোচ্ছে, এত ধরনের কন্টেন্টস রয়েছে চারিদিকে, তো মানে পড়তে গিয়ে না কোথাও মনে হয় যে মানে এই বিষয় এই বই দুটোর মধ্যে যা আছে সব মানে কোথাও না কোথাও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি বলছি না যে সেখান থেকে লেখিকা নিয়েছেন বা এরকম কিছু, কিন্তু বিশেষ করে সংঘর্ষের মধ্যে মানে যেখানেই একটা আটকে যাচ্ছে সেখানে আউট অফ the blue যেন কিছু একটা চলে আসছে, মানে হঠাৎ করে। তবু বলবো যে এই সময় যেহেতু প্রচুর ডিটেকটিভ উপন্যাস লেখা হয়, BIDYUTLATA BATABYAL কিন্তু নিজের স্বকীয়তা বজায় রাখতে পেরেছে এবং এই কারণেই এর তৃতীয় পার্টটাও পড়ার ইচ্ছা আছে। এবার বলি, বইটার প্রচ্ছদ বলেছি আমি, অ্যাকচুয়ালি কিন্তু সত্যিই বইটার প্রচ্ছদ দেখে পড়তে আগ্রহী হয়েছিলাম এবং এই দারুণ প্রচ্ছদটি করেছেন অদ্বয় চৌধুরী। দেখতে পাচ্ছেন দুটো বইয়ের ক্ষেত্রেই কিন্তু জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, প্রচ্ছদ একই আছে। বইটি প্রকাশিত হয়েছে বৈভাষিক পাবলিকেশন থেকে। আত্মপ্রকাশ এই বইটা এই বইটা আমার রিসেন্টলি কেনা। এই বইটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা মুদ্রিত মূল্য এবং BIDYUTLATA BATABYAL যে সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য। এই বইটার সেকেন্ড বইটার ক্ষেত্রে কিন্তু আমার উৎসর্গটা খুব ভালো লেগেছে, সেটাই পড়ে শোনাবো, শোনাতে শোনাতে বিদায় নেবো। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবেন, যেটা আপনারা খুব একটা করেন না। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন বা কাউকে সাজেস্ট করতে পারেন সাবস্ক্রাইব করার জন্য, কারণ আলটিমেটলি সাবস্ক্রিপশান বাড়লে উৎসাহিত বোধ হয়, এটাই হচ্ছে আলটিমেট কথা। উৎসর্গটা পড়তে পড়তে আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন আর অনেক অনেক বই পড়বেন। একজন আমাকে ফেসবুকে মেসেজ করে বলেছিলেন, যখন বিবি শেষ করার জন্য আকুপাকু চেষ্টা করেও সফল হচ্ছি না কিছুতেই, সেই সময় যে ওর বই পড়ার অভ্যেস চলে গিয়েছিল নানান কারণে, কিন্তু বিবি সিরিজের প্রথম বইটা পড়ার পর থেকে সেই অভ্যেসটা ফিরে এসেছে। উনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন দ্বিতীয় বইটার জন্য জানিয়েছিলেন। সেই সম্পূর্ণ অচেনা বন্ধু সৃজনী বিশ্বাসকে দিলাম এই বইটা। আমি এমন একটা বই লিখতে পেরেছি যেটা অন্তত একজন মানুষের বই পড়ার অভ্যেস ফিরিয়ে এনেছে। এর চেয়ে বড় কমপ্লিমেন্ট আমি এখনও পাইনি। সত্যিই দারুণ। নমস্কার।